কিছু গল্প, মনের কথা। আমি পাপড়ি, সাথে আপনারা সবাই কেমন আছেন? একটা উইকেন্ড শুরু হচ্ছে আর আমাদের শরীরটাও হয়ে গেছে বেশ ঝরঝরে। তো এরকম একটা ঝুরঝুরে সাবুর ওকমা খেয়ে আজ মনটাকে ফুরফুরে করার জন্য বেরিয়ে পড়ব। কোথায় যাব?
আজকে যাচ্ছি সিঙ্গাপুরে আমার সব থেকে ফেভারিট জায়গায়। এটা পার্সোনালি আমার মানে একদম সিঙ্গাপুরের মধ্যে সব থেকে ভালো লাগে জায়গাটা। জায়গাটার নাম হচ্ছে গার্ডেন বাই the বে। এখানে দুটো জায়গা রয়েছে, একটা হচ্ছে Flower Dome আর একটা হচ্ছে রেইন ফরেস্ট। যাবো দুটোতেই আজকে। এখন সকাল 10:30 বাজে। যাবো আমরা এমআরটিতে এখান থেকে। তবে এই জায়গাটা এতটাই বড় যে একদিনে তো কভার করা is like impossible. Second, যে জায়গাটা যাচ্ছি সেটা একটা ভিডিওর মধ্যেও মানে আনা ইম্পসিবল। তো আমি চেষ্টা করবো এটা দুটো পার্টে দেখানোর। First part I think flower dome. তো চলুন বেরিয়ে পড়ি, দেরি করবো না আর। বাইরে প্রচন্ড রোদ, ওই জন্য সবাই একদম সাদা জামা পরে নিয়েছি। ব্যাস, আজকে সারাদিনের প্রোগ্রাম, সবাই সঙ্গে থাকুন।
এমআরটি করে আমরা চলে এসেছি বে ফ্রন্ট এমআরটি স্টেশন। বে ফ্রন্টে নেমে এরকম একটা লম্বা রাস্তা ধরে হেঁটে যেতে হবে, অনেকটা হাঁটা পথ, বাট এখানে ঢুকলেই মনে হবে যেন হলিডে মোড অন। এখানে প্রচুর ট্যুরিস্ট দেখতে পাওয়া যায়, তাই জন্য এইভাবে এত সুন্দর করে সাজানো রয়েছে, একদম চারিদিকটা পুরো পরিপাটি। ঢুকলে মনে হবে না যে কোনো কাজের জায়গা, মনে হবে ইয়েস হলিডে মোড অন। চলে এসেছি আমরা গার্ডেন বাই the বে। আমরা যাব ওই যে দূরে ফুলের মতন দেখা যাচ্ছে না উঁচু উঁচু, ওই দিকটায়। এই যে লেখা রয়েছে গার্ডেন বাই the বে, সামনে মিকি মাউস। এখানে সবাই দেখুন ছবি তুলছে। আমরা এখানে বেশিক্ষণ দাঁড়াবো না, হাঁটতে হাঁটতে চলে যাব। কিন্তু এত রোদ আর গরম যে এই ছোটো ছোটো গাড়িগুলো ভাবলাম আমরা বুক করে নিই। তো এখানে টিকিটটা কাটতে হবে, টিকিট কেটে নিয়ে উঠে পড়বো গাড়িতে।
আমরা প্রথমবার এটাই উঠলাম। অনেকটা দূর, প্রচন্ড রোদ, অনেকটা দূর। এর আগে যখন এসেছি আমরা দুজনে ছিলাম, তখন বাচ্চা ছিল না সাথে, সেই জন্য হেঁটেই চলে গেছি। কিন্তু এখন ইম্পসিবল, এমনিতেই প্রায় 11:30 বেজে গেছে। প্রচন্ড রোদ আর প্রচন্ড গরম, সেই জন্য এই গাড়িতে ফার্স্ট টাইম উঠলাম।
সারা বছর সিজনাল বিভিন্ন ফুলের থিম চলে, যেমন রোজ রোম্যান্স, ডিয়ার ডালিয়া বা dahlia dreams, tulip mania, peony bliss, sakura. সেই রকমই আমরা আজকে যাচ্ছি orchid এক্সট্রাভ্যাগেনজাতে।
ভালোই হলো বলো, আমরা সুন্দর করে তুলতে পারছি।
ঠিক আছে, বা সাইকেল নিতে হতো এখান থেকে, বুঝতে পেরেছো?
সাইকেলে কি করে যাব? আইভিকে নিয়ে সাইকেলে যাওয়া যাবে না তো।
এই জায়গাটা এত সুন্দর যে মানে যতবারই আসা হোক না কেন ততবারই ভালো লাগে। সত্যি কথা বলতে এই জায়গাটা মানে ফ্লাওয়ার ডোমটা বিশেষ করে আমার পার্সোনালি ভীষণ পছন্দের জায়গা। অনেকবার এসেছি তাও মন ভরে না। আর এই দুপাশে একদম সবুজ সবুজ সবুজ, আর কিছু নেই, পুরোটাই এইরকম। এই যে এটা হচ্ছে সিঙ্গাপুরের বিখ্যাত মারিনা বে স্যান্ড হোটেল। Singapore বলে গুগলে সার্চ করলে এটাই আপনারা দেখতে পাবেন। এইটা
এই এরিয়াটা যেমন গুগলে সার্চ করলে দেখাবে, মানে এটা সিঙ্গাপুরের একটা বিশাল ট্যুরিস্ট স্পট। ওই যে ওইখানটায় আমরা যাবো, ওই যে ফুলের কাছাকাছি এসে গেছি। এছাড়াও রয়েছে Sentosa, Universal Studio, Singapore Bird Park ইত্যাদি।
যতটা যাব আমরা অনেকটা কিন্তু তো পুরোটাই এইরকম একদম পুরো গাছপালার মধ্যে দিয়ে ঘেরা আর কি। এবারে আপনি পুরো এরিয়াটা হেঁটে হেঁটেও আসতে পারেন, কিন্তু এই বাচ্চা নিয়ে হেঁটে আসা মানে খুব খুব মুশকিল। আমরা যখন প্রথমবার এসেছিলাম, প্রথমবার নয় দু তিনবার এসেছি, সববারই হেঁটে গেছি, মানে এতটা পুরো হেঁটে হেঁটে এসেছি। তো এবারে ওই জন্য গাড়িটা নিলাম। দেখছেন চারিদিকটা একদম সবুজ, একদম মনটা পুরো ভরে যাবে। আর ওয়েদারটা সব থেকে বড় কথা হচ্ছে ওয়েদার, যদি বৃষ্টি হয় তাহলে পুরোটাই মাটি। তো লাকিলি আজকে একদম সুন্দর। সাইকেলও নেওয়া যায়, এই যে দেখছেন সবাই সাইকেলে করে আসছে, সিঙ্গেল বা কাপল হলে সাইকেল। এই যে এখানটা দেখুন, এটা হচ্ছে ফ্লায়ার, Singapore ফ্লায়ার। এই যে রাউন্ড ফ্লায়ার থেকে পুরো সিঙ্গাপুরটাই একদম দেখা যাবে। এই যে দেখুন ফ্লায়ারটাই অবশ্য আমি কখনো চড়িনি, তার প্রথম কারণ হচ্ছে অনেক টাইম কনজিউমিং, ভীষণ আস্তে আস্তে ঘোরে, আর দ্বিতীয় হচ্ছে ওই দিকটা যাওয়া হয়নি। চলুন এবার একদম ফ্লাওয়ার ডোমে গিয়ে দেখা হচ্ছে। এই যে লেখা আছে Flower Dome, আমরা ফার্স্টে Flower Dome যাব, পরে যাব ওই যে Cloud Forest যেখানে লেখা আছে সেখানে। দেখুন এখানে এখন যে সিজনটা চলছে সেটা হচ্ছে orchid এক্সট্রাভ্যাগেন্সা, সেই জন্য orchid দিয়ে পুরোটা সাজানো। এক মাস আগে ছিল রোজ, গোলাপের আর কি, তো সেইটা পেরিয়ে গেছে। ফ্লাওয়ার ডোমটা দেখতে এইরকম হয়, হালকা রোদ আসছে, এই যে দেখুন হালকা রোদ, আর ভেতরটা পুরোটা কিন্তু এসি রয়েছে, মানে গরম লাগবে না, মানে গরম আর ঠান্ডার একটা অদ্ভুত কম্বিনেশন। চলুন এবারে আপনারা orchid ফুল দেখতে থাকুন। রয়েছে তো লাখ লাখ, কিন্তু পুরোটা তো ক্যামেরাবন্দি করা সম্ভব নয়, যতটা সম্ভব আমি তুলবো। এই যে দেখুন শুরু হয়ে গেছে, মানে orchid যেহেতু সেই জন্য এটা orchid দিয়ে সাজানো, সবাই এখানে ফটো তুলছে আর প্রচন্ড টুরিস্ট, এইটা মেনলি টুরিস্ট স্পট.
একটু আগে যে ফুলের থিমগুলোর কথা বলছিলাম না, রোজ রোম্যান্স বা ডিয়ার ডালিয়া, প্রত্যেকটা ফুল এখানে থিমে আসে। তার মানে এই নয় যে শুধু ওই ফুলটাই থাকবে, আরও অনেক ফুল থাকে তার সাথে, কিন্তু ওগুলোর উপর ফোকাসিং বেশি হয়। তো ওগুলো প্রত্যেকটারই ডিউরেশন প্রায় ওই 1-1.5 মাস করে, তারপরে আবার একটা নতুন শুরু হয়।
Ivy, English ivy, এই যে আইভি, এটা হচ্ছে ivy plant, English ivy.
আইভি, এটার নাম ivy,
এই যে
আইভি।
আইভি দেখছে, আইভি।
এইখানটায় ঢুকলেই মনটা একেবারে খুশি খুশি হয়ে যায়। খুব একটা গরম লাগে না, মাথার উপরে একদম শেড রয়েছে, হালকা রোদের একটা তাপ লাগে, আর ভেতরটায় পুরোটাই এসি। বড় বড় পাম গাছ দেখতে পাচ্ছি একদম সামনে। এরপরে তো ফুল শুরু হয়ে গেছে। orchid বলতে শুধু orchid থাকবে না, বিভিন্ন রকমের ফুল থাকবে এবং তাদের অরিজিন, স্পিসিস, হাইব্রিড, কোথা থেকে নেওয়া হয়েছে, তাদের হিস্ট্রি কী, সমস্ত কিছু এরকম প্রত্যেকটা জায়গায় বোর্ডে বোর্ডে লেখা থাকবে। এগুলো আপনি পড়ে পড়ে দেখতে পারবেন যে সেটার নাম কি, সেটার আসল নাম কি, কমন নাম কি, সাইন্টিফিক নাম কি, ইত্যাদি ইত্যাদি আর কি। তাদের হাইব্রিড কার সাথে কাল্টিভেট করা হয়েছে, কিভাবে বড় হয়, ওদের টেক কেয়ার কীভাবে করতে হয়। এইখানে এই ফুলটা দেখে আমরা প্রথম থমকেছি, সেটা হচ্ছে চাইনিজ ল্যান্টার্ন। এখানে নামটা আমি পড়লাম, এই যে হলুদ আর গোলাপি রঙের ফুলটা। যদিও ফুলে টাচ করা এখানে লেখা আছে যে টাচ করবেন না, তবুও ওই ফটো টটো তোলার জন্য বা হালকা করে একটুখানি জেন্টাল টাচ দেওয়া যেতেই পারে। এটা লণ্ঠন, লণ্ঠনের মতন থাক। এর পরের ফুলটার নাম হচ্ছে ডেল্টা সারা।
চলো কোনটা দিয়ে যাবো গো?
এদিকে চল, যেদিকে ইচ্ছা।
দেখলাম না ডিয়ার, দেখো ডিয়ার,
বিভিন্ন রকম গার্ডেনের নাম করা রয়েছে, যেমন সাউথ আফ্রিকান গার্ডেন বা ক্যালিফোর্নিয়া গার্ডেন। সেইগুলো মানে হচ্ছে ওখানকার কিছু স্পেসিফিক ফ্লাওয়ার ওই জায়গাটাতে রয়েছে, ওই জন্য ওই রকম নাম দেওয়া হয়েছে। এখানে আমি চশমাটা খুলে দিলাম, খোলা চোখে সমস্ত ফুলের একেবারে সৌন্দর্যটা এনজয় করব বলে।
কি সুন্দর, টাচ করো ব্যাস। কি সুন্দর, একদম ঝুমকোর মতন দেখতে, পুরো ঝুমকো লতা, কাইন্ড অফ ঝুমকো লতা।
আমি গদা বাংলা ভাষায় ঝুমকোলতা বললেও এটা কিন্তু ওই ফুসচিয়া গ্রুপের ডেল্টা সারা। এই ফুলগুলো দেখে বেশ অবাক হয়েছি, পাতাগুলো অনেকটা থানকুনি পাতার মতন দেখতে, আর ফুলগুলো গোলাপি গোলাপি থোকা থোকা। এগুলোর নাম হচ্ছে গার্ডেন জুরেনিয়াম। এইখানটায় দেখুন কত ডেইজি রাখা রয়েছে। ছোটবেলায় অসওয়াল্ড বলে যে কার্টুনটা হতো, ওইখানে একটা ক্যারেক্টার ছিল ডেইজি, ঠিক এইরকমই দেখতে ছিল। আজ একদম সামনে থেকে দেখলাম।
আরে দাঁড়ান, গোলাপের সাইজটা একবার দেখি। গোলাপ চলে গেছে, এই একটা দুটো দেখছি রয়ে গেছে। এক মিনিট দাঁড়ান, প্রচন্ড ভিড়, লোকের সাথে ধাক্কা হয়ে যাচ্ছে। এটা পুরোটাই গোলাপ, পুরোটা। চলুন গোলাপের তলা দিয়ে আস্তে আস্তে হেঁটে হেঁটে এবার সামনের দিকে এগোই। মেন জায়গাটায় ঢুকছি, মেন নয় পুরোটাই মেন, মানে মেন orchid টা যেখানে স্টোর করা আছে সেখানটায়। চারিদিকেই ফুল, যেদিকেই তাকাবেন সেদিকেই ফুল, আর কিছু নেই আজকে।
এইখানটায় আমরা সিঁড়ি দিয়ে ওপরে উঠে এলাম। ওপরে এরকম শেড রয়েছে, এখানে বড় বড় পাম ট্রি রয়েছে। পাম ট্রিগুলোরও নাম লেখা রয়েছে, কোথাকার স্পিসিস, অরিজিন ইত্যাদি, বা কত বছরের পুরনো। এই ওপর থেকে ফ্লাওয়ার ডোমটাকে পুরোটা দেখা যায়। এই যে দেখুন, এখানে বিভিন্ন রকমের থিম এসেছে দেখছি এবারে, মানে শুধু ফুল নেই, ফুলের সাথে আরও অনেক কিছু রয়েছে। চলুন এবার নিচে যাই। এখানে একটা ফটো তোলার জায়গা রয়েছে, এক ধার থেকে শুরু করলাম, চোখ জুড়িয়ে যাচ্ছে এত রঙিন রঙিন ফুল দেখে। এই যে এত থোকা থোকা ফুল ফুটে রয়েছে, পিঙ্ক বা পার্পেলিশ ব্লুইশ, এই ফুলটার নাম হচ্ছে হাইড্রেঞ্জা। এখানে অনেক হাইড্রেঞ্জা এসছে এবারে। এত সুন্দর রং না, কি বলবো, মানে ক্যামেরায় তো সুন্দর লাগছেই, কিন্তু চোখের সামনে দেখলে মানে একদম স্বপ্নের মতন লাগছিল। দুপাশে ফুল, এপাশে যেমন আছে ওপাশেও রাখা রয়েছে, দুপাশে ভ্যারাইটি। এইগুলো তো ছেড়ে একদম যেতে ইচ্ছে করছিল না, তবুও চলুন সামনের দিকটায় যাই। এইখানটায় দেখুন আমি পয়েন্ট আউট করছি, সাদা সাদা দেখতে পুরো রজনীগন্ধার মতন, কিন্তু না, এটা orchid. এই স্পিসিসটার নাম হচ্ছে ডেন্ড্রোবিয়াম, এটা হোয়াইট ডেন্ড্রোবিয়াম। ফুলের সঙ্গে এবার ছোট্ট এক টুকরো ইতিহাস। Singapore শপ হাউস রাখা আছে একটা শপ হাউসের মডেল, আর সামনের বোর্ডে লেখা রয়েছে যে ইম্পোর্টেড কালারফুল মজলিকা টাইলসের ওপর ভীষণ সূক্ষ্ম প্লাস্টারের কাজ করা থাকতো এই শপ হাউসের দেওয়ালগুলোয়। পেরানাকান ফ্যামিলির লোকেরা নিচে দোকান আর ওপরে নিজেরা থাকতো এই শপ হাউসগুলোতে, মানে ব্যবসা আর সংসার একসাথে। শপ হাউসগুলোর মাঝখানে একটা লম্বা বারান্দা থাকতো, যেগুলোকে বলা হয় এয়ারওয়েল বা লাইট ওয়েল। তার জন্য শপ হাউসগুলো ন্যাচারালি লাইট অ্যান্ড আপ হতো বা ন্যাচারাল হাওয়াটা খেলতো। বাড়িতে একটা বারান্দা থাকলে সেই বাড়িটার নিঃশ্বাস প্রশ্বাস নিতে বেশ সুবিধা হয়, মানে খোলামেলা হয়। তাই আমাদের বাঙালিদেরও অনেকেই বারান্দাকে বাড়ির নাক বলে। এবারে এই orchid গুলো হচ্ছে Singapore orchid, national flower of Singapore. এদের কমন নাম হচ্ছে প্রিন্সেস আলোহা orchid আর অরিজিনাল নাম ভান্দা মিস জোয়াকিম। মিস জোয়াকিম নামটা এসছে অ্যাগনেস জোয়াকিমের থেকে, যিনি সিঙ্গাপুরিয়ান আমেরিকান ছিলেন এবং ফার্স্ট এই orchid এর ব্রিডটা কাল্টিভেট করেছিলেন। এরপরেই শুরু হয়ে যাচ্ছে একদম কালারফুল মথ orchid. পুরো ফ্লাওয়ার ডোমটা জুড়ে এত সুন্দর একটা মিউজিক বাজছে যে আমার একদম মনে হচ্ছে না আমি নিজের গলার আওয়াজটা দিই, ওই মিউজিকটাই এত সুন্দর। এইবারে দেখুন এইখানে রাখা রয়েছে যত রকমের orchid রয়েছে পুরো ফ্লাওয়ার ডোমে, পুরোটা নিয়ে এখানে একটা ক্রাউন টাইপের মডেল তৈরি করা হয়েছে এবং এটা হচ্ছে এবারের ফ্লাওয়ার ডোমের থিমের বিশেষ আকর্ষণ।
এখানে আপনি ভেতরে ঢুকে একটা অভূতপূর্ব দৃশ্য দেখতে পাবেন, শুধু ফুলই ফুল, মনে হবে যেন স্বর্গরাজ্য থেকে ফুল আপনার মাথার উপরে নেমে আসছে। তো সেই জন্য সবাই এখানে লাইন দিয়ে ফটো তুলবে বলে দাঁড়িয়েছে। আমরাও দাঁড়িয়ে পড়েছি কিউতে, কিন্তু আমার মনে হচ্ছে না আমরা ফটো তুলতে পারবো। এক একজন অনেকটা করে সময় নিয়ে নিচ্ছে। এই যে দেখুন, এইটার ভেতরেই এত লম্বা কিউ, আমার মনে হয় আমাদের বেরিয়ে যাওয়াই ভালো। চলে এসেছি ওখান থেকে। আর এটার নাম হচ্ছে গ্রিন orchid. গ্রিন orchid হলেও এটা ওই ডেন্ড্রোবিয়াম স্পিসিসেরই আন্ডারে পড়ছে, যেটা লেখা রয়েছে আর কি।
একদম ছোট ছোট হলুদ রঙের, কি সুন্দর, সেই প্রজাপতির মতো। এগুলো কি গো?
এখানে ছোট্ট একটা মডেলের মতন করা রয়েছে যাতে সবাই ফটো তুলতে পারে। অর্কিডে কিছু পাখি বসে রয়েছে। এইবারে ফ্লাওয়ার ডোমে অর্কিডের সাথে সাথে পেরানাকান ফ্যামিলির কালচারটাকে তুলে ধরা হয়েছে। পেরানাকান ফ্যামিলির লোকেরা কিভাবে ডিনার টেবিল সাজাতো তাদের orchid দিয়ে, সেটাকে তুলে ধরেছে। পেরানাকান ফ্যামিলি হলো সিঙ্গাপুরের এথনিক সিঙ্গাপুরিয়ান বলা হয়। তারা হচ্ছে ইন্দোনেশিয়ান, চাইনিজ আর মালয়েশিয়ানের মিক্সচার। যেমন এইখানটায় আবার পিঙ্ক লিসেন্থিয়াস বা টেক্সাস ব্লু বেলস, এই অপূর্ব সুন্দর পিঙ্ক ফুলগুলোর মাঝখানে রাখা রয়েছে পেরানাকান ফ্যামিলির লোকেরা কী ধরনের বাসনপত্র ইউজ করতো আর কীরকম খাবার খেত। খাবারের মডেল আর বাসনপত্রের মডেল ওখানটায় রাখা রয়েছে। আর ওই মডেলের মধ্যে যে যে জিনিসগুলো রাখা আছে তারা কী কী দিয়ে তৈরি হয়েছে সেইটা আবার এই ছোট ছোট করে বোর্ডে লেখা রয়েছে। তবে ওই কালচারে যারা থাকতেন তারা ভীষণ কালারফুল জিনিস পছন্দ করতেন। বাসনপত্রগুলো, খাবার দাবারগুলো সবগুলোই দেখে তাই মনে হচ্ছে। গোলাপি গোলাপি এই ফুলগুলোকে দেখে প্রথমে আমি গোলাপ ভেবেছিলাম, তারপরে লেখাটা পড়ে দেখলাম না, এগুলো গোলাপ নয়, এগুলোর নাম পিঙ্ক লিসেন্থিয়াস বা টেক্সাস ব্লুবেলস। কালারফুল খাবারগুলো দেখে আইভি বলছিল আমি খাবো, সে এক বিশাল কান্না ধরেছিল। তারপরে যাই হোক এই লাল ফুলগুলো ওকে চুপ করালো। আবারও চলে এসেছি, এই যে দেখুন লেখা রয়েছে পেরানাকান ফ্যাশন অ্যান্ড জুয়েলারি। এখানে পুরো ডিটেলসটা লেখা রয়েছে যে ওনাদের স্টার্টিংটা কত সালে হয়েছিল, সেগুলো আমার এখন আর মনে নেই। পুরো মোটামুটি orchid দিয়ে সাজানো, আর orchid টা ওরা ব্যবহার করতো আর কি। তাদের জুতো, জুয়েলারি, ড্রেসেস সব কিছু এবারে একটা মডেলের মধ্যে সাজিয়ে রাখা রয়েছে। এই জিনিসটা এবারে একদম নতুন। বুঝতে পারছেন কত বড় এরিয়াটা, ওই জন্যই বললাম যে একটা পার্টে is impossible. তবে এখানে ঢোকার আগে পেট ভর্তি করে খাওয়া দাওয়া করে তবেই ঢোকা উচিত, কারণ ভেতরে কোনো রকম খাবার কিন্তু অ্যালাউ নেই। এই সুন্দর পার্পল রঙের ফুলটার নাম হচ্ছে আফ্রিকান লিলি। আমি শুধু এই ফুলগুলো দেখতে দেখতে ভাবছিলাম যে কিভাবে মেনটেন করে হ্যাঁ এনারা। এখানে আবার কতকগুলো কুঁড়ি হয়ে রয়েছে, সবগুলো একসাথে ফুটলে কি না দেখতে লাগবে।
আবারও কিছু হোয়াইট ডেন্ড্রোবিয়াম আর তার সাথে গার্ডেন জিরেনিয়াম। এখানে আবার একটা মডেলের মতন করা রয়েছে, একটা ম্যাকাও পাখি বসে রয়েছে খাঁচার বাইরে, তাও আবার। আর ছোট ছোট যে লাল এই যে orchid গুলো হয়ে রয়েছে না, এইগুলো রিপ্রেজেন্ট করছে সিঙ্গাপুরের ন্যাশনাল কালার আর সিঙ্গাপুরিয়ানদের, কারণ সিঙ্গাপুরের national colour red. Red orchid সচরাচর দেখা যায় না বা হয় না, is very uncommon. তো এই রেড কালারটা আনার জন্য স্পেশালি রেনানথেরা কালসাম আর রেনানথেরা টম থাম এই দুটোর ক্রস বিট করে তৈরি করা হয়েছে। আর এখানে এত বড় গাছটায় মাত্র কয়েকটা জাপানিজ ক্যামেলিয়া বা টুবাকি রানীর মতো ফুটে রয়েছে। ফ্লাওয়ার ডোমের সব ফুল মোটামুটি আমরা দেখে কমপ্লিট করে ফেলেছি, আর কোনো দিক বাকি নেই। এই দরজাটার কাজটা খুব সুন্দর লাগছে, আমরা এখানটায় কয়েকটা ছবি তুলব, তারপরে এবারে আস্তে আস্তে এখান থেকে বেরিয়ে তারপরে যাব Cloud Forest. খাওয়া দাওয়া আমরা মোটামুটি করেই ঢুকেছিলাম, তাই তেমন একটা খিদেও পাইনি। ক্লাউড ফরেস্টটা একদম কমপ্লিট করে তারপরে বেরিয়ে গিয়ে খাবার খাবো। এত বড় ফুলের বাগানে শুধু পাখিদের আওয়াজটা মিসিং। শেষে এত ফুল দেখে আমার বারবার একটা কথা মনে হচ্ছে, রবীন্দ্রনাথ এমনি এমনি লেখেননি, ধনধান্য পুষ্পে ভরা আমাদের এই বসুন্ধরা। আজকের মতন garden by the bay part 1-এর flower Dome এখানেই শেষ। আজকের ভ্লগটা কেমন লাগলো কমেন্টসে আমাকে অবশ্যই জানাবেন। যদি ভালো লাগে একটা লাইক, পারলে শেয়ার করবেন। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি garden by the bay part 2 cloud ফরেস্টে, অন্য কোনো পথে অন্যরকম স্বাদে। আজ আসি।